প্রায় আধা ঘন্টা ধরে ঝড় হইতেছে, এখন একটু বাতাস কমছে, তারপরেও প্রচুর বৃষ্টি। আর কতগুলো গাছ যে ভাঙছে এগুলো আপনার মানে সকালে দেখতে হবে। সকালে দেখতে হবে কতগুলো গাছ ভাঙছে। এই বছরের সেরা ঝড়, মানে এত জোরে ঝড় এ বছর হয়নি। এ বছর কেন, বিগত 2, 3, 4 বছরেও, 5 বছর এরকম ঝড় আমি দেখি নাই। এত বাতাসের বেগ। বাতাসটা আসছে কিন্তু পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে বাতাস আসছে। সকালে বোঝা যাবে যে কি অবস্থা। দিনে যেরকম গরম গেছে, সেরকম বৃষ্টি আর ঝড়। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা শারীরিক দিক থেকে মোটামুটি ভালো আছি, কারণ খুব সকাল, আমি সাধারণত খুব সকালে উঠি, এখন বেরিয়ে যাব। তো গতকাল রাতে প্রচুর ঝড় হয়েছে, প্রচুর ঝড়, মানে এত পরিমাণ ঝড় হয়েছে, এটা তো বলছি আমি হয়তো যে 4-5 বছরে এরকম ঝড় দেখিনি আমাদের এখানে। ঝড়টা আসছে পূর্ব দিক থেকে। সারাদিন তো প্রচুর গরম ছিল, রোদ ছিল, খুবই গরম ছিল। হয়তো তারই একটা ইয়ে আর কি, যে ঝড় হয়েছে প্রচুর। ঝড়টা হয়েছে রাত্রি 10টার পরে, 10:30টার দিকে, 10:30টা বা 10:45 এরকম। প্রায় 1 ঘন্টা তো ভালো মতোই ঝড় হয়েছে, তারপরে তো বৃষ্টি ছিলই। তো ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে। তো রাতে ঝড় একটু ভিডিও করার চেষ্টা করছি আর কি বারান্দা থেকে। তো পরে বাবা আবার রাগারাগি করাতে চলে গেছে। আবার কারেন্ট চলে গেছিলো তার ঘন্টাখানেক আগেই, কারেন্ট ছিল না। এখনও কারেন্ট আসেনি, আজকে বোধ হয় কারেন্ট নাও আসতে পারে, কারণ নানান জায়গায় হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে গাছ টাছ পড়ে। তো কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের বাড়িতে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা দেখেন। পূর্ব দিক থেকে শুরু করি বাড়ির। ঝড় হলে যা হয় আর কি, যে কলা গাছ ভেঙে তছনছ। এখন কলা গাছ ভাঙছে একটা, দুইটা, তিনটা, চারটা। এই পাশে, ও সাইডে যায়নি, এই সাইডে চারটা ভাঙছে, এই সাইডে একটা। তারপরে বাঁশের কি অবস্থা দেখেন, বাঁশ ভেঙে এইগুলো এই সাইডের অবস্থা। টিউবওয়েলের পাড়ে বাঁশগুলো পরিষ্কার করছিলাম, তারপর ওই যে বড় একটা বাঁশ ওই যে হেলে পড়ছে, এটা বাঁশ নষ্ট হয়ে যাবে। সারা বাড়ি ঘর গাছের পাতায় পাতায় ভর্তি। গাছের জাম্বুরা বিছিয়ে আছে। এখন যাচ্ছি পশ্চিম দিকে। ও, এ পাশে এই যে সজনে গাছ ভেঙে কি অবস্থা, ওই যে সজনে গাছের ডাল মনে হয় একটাও নেই, সব ভেঙে নিচে পড়ে গেছে। এই যে আম গাছের ডাল ভেঙে সব এক জায়গায় জড়ো হয়ে আছে। আম গাছের ডাল ভাঙছে। এদিকে কাঁঠাল গাছের ডাল ভাঙছে।
কত বড় ডালটা ভেঙে গেছে। এমন বাতাস, বাতাসে মনে হয় ঘর বাড়ি সহ উঠিয়ে নিয়ে যাবে একদম। ওইদিকে একটা পেঁপে গাছের মাথা নাই, কোথায় নিয়ে যে ফেলছে। ওই যে পেঁপে গাছের মাথা। এই যে এক গাছের ডাল ভাঙছে, এই যে এই গাছের ডাল ভাঙছে। পুকুর পাড়তে ঠিক আছে, পুকুর পাড়ে আপনার কোনো ইয়ে হয় নাই, কারণ আমের গাছ টাছ আছে, ওগুলো খুঁটি দিয়ে দিছে তো, ওগুলো হিলে নাই, ওগুলো সব ঠিকই আছে। পুকুর পাড়ের কোনো গাছও ভাঙে নাই, চারা টারাও ঠিক আছে। দক্ষিণ পাশেও ঠিক আছে, পশ্চিম পাশেও ঠিক আছে, উত্তর পাশেও ঠিক আছে। এদিক দিয়ে তো আমার কোনো সমস্যা হয়নি। ওই বড় গাছগুলোরই সমস্যা হচ্ছে আর কি, ডাল টাল এগুলো ভেঙে গেছে। এদিকে আমাদের মণ্ডপ ঘরের পিছনে যে বাঁশঝাড়, দেখেন এটা কি অবস্থা। এই তারের উপর যেন বাঁশ না পড়ে, সের জন্য আমি সেটা পরিষ্কার রাখি সবসময়। আর সে তারের উপরে দেখেন সব বাঁশ তারের উপর এসে পড়ে রয়েছে। এই যে এই বাঁশ, এখান থেকে পাঁচ ছয়টা বাঁশ কাটতে হবে, আর বেশি কাটতে হবে। দেখি দাদার আসুক, কারণ একা একা কাটতে গেলে সমস্যা হয়ে যাবে। তো এখন আবার বেরিয়ে যাব। কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, অন্য সাইডে হয়তো আরো ক্ষয়ক্ষতি হতে পারে। এই যে এদিকে দেখা যায় আরো অবস্থা খারাপ।
এই যে পেঁপে গাছের পেঁপে সহ মাথা ভেঙে পড়ে গেছে। ওই যে গাছের ডাল ভেঙে নিচে পড়ে আছে। সব লন্ডভন্ড, এই যে গাছ ভেঙে শেষ। আর এদিকে কলা গাছ তো মনে হয় সবই ফেলে দিছে কলা গাছেরই। ওই দেখেন, এক পাশ থেকে গাছ সব ভেঙে নামছে। ওই যে তো কলা গাছের যে কয়টা ছিল সবটাই মনে ভেঙে গেছে। পাঁচ সাতটা কলা গাছ আছে, দাঁড়িয়ে আছে। খুব ঝড় হয়েছে, খুব ঝড় বৃষ্টি। এটা ছিল মুরগির ফার্ম, আমার ছাত্রের বাড়ি। এটা একদম মাটির সাথে মিশে গেছে। অনেক বড় ফার্ম ছিল, প্রায় 2000-2200 এরকম মুরগি উঠাইছিল। কিছু বিক্রি করছে, বেশিরভাগই বিক্রি করছিল, কিন্তু তারপরে বোধ হয় 200-250 মুরগি ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, মুরগি সব মারা গেছে। এই যে কিরকম গাছ পড়ছে, বড় বড় গাছ সব রাস্তায় পড়ে গেছে। কেউ ভাবেনি যে গতকাল রাতে এরকম ঝড় হবে। দেখেন, এই যে মাটি সহ উপড়ে ফেলছে। এই যে কিরকম দেখা যায়, একদম মাটি সহ। এই যে জায়গাটায় দেখেন, এই যে রাস্তার যে মাটি একদম পুরা গাছ, এখানে গাছ আছে চারটা গাছ, গাছ আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা গাছ, ওপাশে একটা গাছ, এখানে মোট পাঁচটা গাছ ফেলছে। আর ওদিকে ওই যে আমার ছাত্রের বাড়ির মুরগির ফার্মটা তো ভেঙে গেছে, দেখাইলাম, পুরাটা একদম মিশে গেছে। দেখি সামনেতেও আরেক জায়গায় পড়িতে যাচ্ছি, ওদিকে কিরকম কি দেখা যাবে।
তো কিরকম বাতাস আসছে এটা অনুমান করা যায়, একদম শিকড় সহ উঠে ফেলছে। এই যে রাস্তার মধ্যে গাছ পড়ে রাস্তা ব্লক হয়ে আছে, কোন রকম পার হইলাম এই রাস্তা। এখন সামনের দিকে এগোইতেছি, সামনের দিকে ওই যে আবার আরেক বড় গাছ পড়ে আছে। এই যে একটা লম্বা গাছ পড়ছে, এটা বেশি বড় না, চিকন। সামনে দেখা যায় আরো দুটা গাছ পড়ে আছে। এই যে বড় গাছ, কত মোটা গাছ, শিকড় সহ উঠে গেছে। এই যে শিকড় একবার উপড়ে ফেলছে। শিকড় উঠে ফেলছে। বিশাল বড় গাছ। এই যে আরেক গাছ। সকালের কাজ শেষ, বাড়ির দিকে ফিরবো। একটু এই পাড়া ঘুরে যাই, দেখি এই পাড়ার অবস্থা কি, ভক্তদের অবস্থা, উপদের অবস্থা, ওদের কোনো কিছু হলো কিনা একটু দেখে যাই। সকালে তো তাড়াহুড়া থাকে, যাওয়ার সময় যাইতে পারি নাই, কিছু খোঁজ খবর নিয়ে যাই। এই ছাপড়া ভাঙে দিছে না? এটা গাছ গাছলা তো ঠিকই আছে।
এমনি ঠিকই আছে। আর কলা গাছ পড়ছে কত?
আরে কলা গাছ, আমাকে বাড়ি কলা গাছ এক মুঠ থেকে পড়ছে। রাতের ঝড়ে সব লন্ডভন্ড করে দিছে। আস্তে আস্তে সব পরিষ্কার করতেছি। এদিকে রাস্তাটা ক্লিয়ার হয়েছে, ও পাশে পরিষ্কার করতে হবে। ও সাইডের গাছ দাদা কেটে পরিষ্কার করছে, নিচে পড়েছিল গাছ, আরেকটা পড়ে আছে, মানে একদম চারিদিকে। তা তো আমাদের এখানে ফাঁকা জায়গার মধ্যে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এটা ধরাই চলে না।
তো আমি তো একটু আশেপাশে ঘুরে দেখেছি, ভিতরের দিকে আরো ক্ষতি হয়েছে, ঘর ভেঙে গেছে, গাছ পড়ে গেছে, রাস্তা সব ব্লক। সেই যে রাতে কারেন্ট গেছে কটা থেকে, 9:30টার দিকে মনে হয় কারেন্ট গেছে, 10টার আগে কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসে নাই। আজকে আসবে কিনা সন্দেহ আছে। এদিকে আবার মোবাইল চার্জ দিতে পারে নাই, মোবাইলে মানে চার্জও নাই, কারেন্ট আর সামান্য কিছু চার্জ আছে, সম্ভবত আর ভিডিও করতে পারবো না। বাবা বসে বসে এই যে উঠানের মধ্যে জঙ্গল পড়ছে, পাতা পোতা এগুলো পরিষ্কার করতেছে, ঘাস পরিষ্কার করতেছে, অনেকখানি করে ফেলছে। এখন প্রায় দুপুর টাইম, কারণ নানান থেকে কাজ করতে করতে সময় অনেক চলে গেছে। এদিকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, আবার মনে হয় বৃষ্টি আসবে। আবার বৃষ্টি আসবে না এরকম তো মনে হয়, তাই না? এখন আমার কাজ বাকি রয়েছে এই যে এটুকু, এই যে বাঁশগুলো কাটবো, তাহলে আমার কাজ দুপুরের মতো শেষ আর কি। তার উপর বাঁশগুলো হিলে আছে, এই যে এই বাঁশগুলো কাটতে হবে। দাদার কাজ কতটুকু? এই যে আম গাছের ছাটি, কাঁঠাল গাছের ছাটি, এগুলো কাটা হয়েছে, এই যে কাটে এখানে রাখছে। এই ডালটা নামানো যায় নাই না? এই ডালটা মই দিয়ে ওই যে ওই জায়গাটা কেটে দিতে হবে, বুঝছেন? ওই যে আঁশ বেজে রয়েছে, কুড়াল ছুটে গেছে গা। আবার তো বৃষ্টি আইবো, চিন্তা করেন না। আম গাছের চারা ঠিক আছে, আম গাছের চারা কোনো সমস্যা নাই, সব দিকে ঠিক আছে। এই পাশের চারাগুলো আরো বড় হয়ে গেছে। ঘুরে ঘুরে দেখলাম সব কিছু ঠিক আছে। ওই যে মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। তো কাজ শেষ হয় নাই, যে কাজটুকু বাকি আছে আর হয়তো ঘন্টাখানেক সময় লাগবে। আর আমার মোবাইলেরও চার্জ শেষ। তো যাই হোক, এরকম ঝড় যেন আর না হয় এটাই চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।